আমার ঘরের ছেলে নেওয়া উঠে পড়ে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় খুশি যদি বিলকে সংশোধনের নামে দখল করতে পারে

সে কি করছে আর তুলে ধৈর্য বিশ্বাস আছে আপনার তাহলে মন দিয়ে শোনান ভালো করে জেনে দেখুন বলতে কি যেটা লোকেরা আল্লাহর রাহে দান করেছে দেয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ কোনো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে কি করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডাব্লিউ অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্বপুরুষরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর ধরে যে কোনো হোক

ঘরের ছেলে একজন যদি উঠতে চাই হারা আমাকে আমি অপ আপনাদেরকে বুঝিয়ে দেবো অম্মি সবাই তার ঠ্যাং ধরে টানি টানিত

ভারতবর্ষে হাজার বছরের কবরস্থানে তার মানে হাজার বছর ধরে মুসলমান মৃত কবরে দাপন হচ্ছে এখনো যদি থাকে তারে মুসলমান কে যে মেরেছে সরিয়ে হবে। এটা কখনো করা সম্ভব জোরে বলেন কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি পিটিশের যখন আসলে তার আগে আমরাদের বাপেরা ছিল

বলবে তারপরে যখন তোমাকে আমাকে ধরবে দেশ থেকে চলে যাও তখন তুমি বলবে যে আমি যাব না এই দেশ আমার বাপের ছিল তখন বলবে স্বাধীনতার আগে থেকে কিছু নেই কথা মাথায় ঢুকছ না ঢোকেনে ঢুকছ যদি বিল সংশোধনের নামে দখল করতে পারে

পিছনে লড়বেন নাকি তারাও তোমাদেরকে ঢুকেছে তার পিছনে বক্তব্য দাঁড়িয়ে লড়লো হবে এই বিলের বাতিল হবে আমারও মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত